তো আজকে সব বস কেমন আছো বলো? তো আজকে আমি চলে এসেছি গুপ্তিপাড়ায় ভোলাদার কাছে। তো ভোলাদায় যে রেকর্ডিং করছে দেখতেই পাচ্ছ। তো অনেকদিন পর ভিডিও ছাড়ছি সব চৈত মাসে ফিল্ডের জন্যে। তো এই যে ভোলাদা কাজ করছে, আমি আর বাপ্পাদা এসেছি। এই যে বাপ্পাদা, আমরা এখন বন্ধু হয়ে গেছি, এইটা হচ্ছে ব্যাপার। তো ভোলাদা কাজ করছে দেখতেই পেলে, এখন এই যে কাজ হচ্ছে, তো হয়েই এসছে, এবার বেরিয়ে পড়বো। তো সবাই কেমন আছো জানাবে আমাকে। আর বেশি কিছু আমি বলছি না, সবাই জানো বেশি কিছু আমি বলি না, তো এই বলেই শেষ করছি আমি। সবাই তো জানো আমি বেশি কথা বলি না।
বাপ্পাদাকে দেখাও একটু, এই লোকটার মুখটা দেখাও একটু, তাহলেই হবে।
হ্যাঁ বাপ্পাদাকে দেখ, তো বাপ্পাদা এখান থেকে না আবার অন্য জায়গায় যাবে, আবার যেতে হবে, ডেক ঠিক করতে যাবে বাপ্পাদা। ঠিক আছে চলো, সবাই ভালো থাকবে, শেষ করছি ভিডিওটা।